হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের সাতাশ এবং আঠাশ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। শ্লোক নম্বর সাতাশ, তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধুন বস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষদন্নিব্রবৃত। তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধুন বস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষদন্নিব্রবৃত। অর্থাৎ কুন্তিপুত্র অর্জুন, মানে কুন্তির পুত্র অর্জুন দেখলেন যে সব রকমের বন্ধু এবং আত্মীয় স্বজনরা যুদ্ধক্ষেত্রে অবস্থিত হয়েছেন। তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন। অর্জুন দেখলেন যে যুদ্ধক্ষেত্রে তাদের পক্ষেও, মানে উভয় পক্ষের, অর্জুনদের পক্ষেও এবং কৌরবদের পক্ষে মানে দুর্যোধনের পক্ষেও, তাদের পক্ষেও সমস্ত রকমের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই দুই পক্ষের সেনাদলে যোগদান করেছে। সেটা দেখে অর্জুন খুব কৃপাবিষ্ট, মানে সকলের প্রতি কৃপাবিষ্ট হয়ে, মানে অর্জুন ভাবলেন যে এই আত্মীয় স্বজনরা সকলেই তো যুদ্ধে নিহত হবে, মানে মারা যাবে। এটা ভেবে অর্জুনের মন বিষণ্ণ হয়ে বিষণ্ণ হয়ে ওঠে, মানে অর্জুন হতাশ হয়ে যায়, অর্জুনের মন ভারাক্রান্ত হয়ে ওঠে। উঠে তিনি বললেন, অর্জুন উবাচ, অর্জুন বললেন, শ্লোক নাম্বার আঠাশ, অর্জুন উবাচ দৃষ্টে মং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। দৃষ্টে মং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। শ্লোক নাম্বার আঠাশ, অর্জুন বললেন, এবার অর্জুন বলছেন, আগের শ্লোকে অর্জুন কি বলছেন যে যুদ্ধক্ষেত্রে সমস্ত আত্মীয় স্বজনকে দেখে তার মন বিষণ্ণ হয়ে উঠল এবং তিনি তাদের প্রতি অত্যন্ত কৃপাবিষ্ট হলেন। এই শ্লোক নাম্বার আঠাশে অর্জুন বলছেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে।
অর্জুন বলছেন যে হে কৃষ্ণ, আমার সমস্ত আত্মীয় স্বজনদেরকে যুদ্ধে উপস্থিত থাকতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ সব অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুকিয়ে যাচ্ছে। যিনি প্রকৃত ভগবত ভক্ত তার মধ্যে সদ্গুণাবলী বর্তমান থাকে, যা সাধারণত দেবতা ও দৈবী ভাবাপন্ন মানুষদের মধ্যে কেবল দেখা যায়। যিনি প্রকৃতপক্ষে ভগবত ভক্ত মানে ভগবানের ভক্ত, ভগবানকে না একটাই হলো ভগবান, একমাত্র ভগবান, একলা ঈশ্বর কৃষ্ণ, মানে একমাত্র ঈশ্বর হলেন কৃষ্ণ, একমাত্র ভগবান হলেন কৃষ্ণ, আর সকলেই দেবদেবী। হুম তো বলছেন যে যারা প্রকৃত ভগবত ভক্ত তাদের মধ্যে এই সদ্গুণগুলি বর্তমান থাকে, যা সাধারণত দেবতা ও দৈবী ভাবাপন্ন মানুষের মধ্যে কেবল দেখা যায়। পক্ষান্তরে বলছে যে যারা প্রকৃত ভগবত ভক্ত তাদের মধ্যে দেবতা এবং দৈবী ভাবাপন্ন মানে দেবতাদের মধ্যে মতো ভাবাপন্ন মানুষদের মধ্যে যে গুণগুলি দেখা যায়, সৎ ভগবত ভক্তদের মধ্যেও সেই গুণগুলি দেখা যায়। পক্ষান্তরে যারা অভক্ত, ভগবত বিমুখ, তারা জাগতিক শিক্ষা সংস্কৃতির মাপকাঠিতে যতই উন্নত বলে প্রতীত হোক, তাদের মধ্যে এই সমস্ত দৈব গুণ গুণগুলির প্রকাশ একেবারে দেখা যায় না। বলছে যারা অভক্ত, ভগবত বিমুখ মানে ভগবানের বিরোধিতা করেন, অভক্ত যারা, তাদের মধ্যে যতই যতই তারা শিক্ষাগত যোগ্যতা থাকুক না কেন, যতই তারা উচ্চ শিক্ষিত হোক না কেন, তাদের মধ্যে এই সমস্ত দৈবী গুণাবলী দেখা যায় না। এই যারা ভগবত ভক্ত তাদের মধ্যে যে দৈবী গুণাবলী দেখা যায়, কিন্তু জাগতিক দিকে দিক দিয়ে যা অতি উচ্চ শিক্ষিত ব্যক্তি অভক্ত হলে তাদের মধ্যে এই দৈবী গুণাবলী দেখা যায় না। সেই কারণে যে সমস্ত হীন মনোভাবাপন্ন আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবরা অর্জুনকে সব রকম দুঃখ কষ্টের মধ্যে ঠেলে দিতে কুণ্ঠাবোধ করেনি, যারা তাকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবার জন্য এই যুদ্ধের আয়োজন করেছিল, তাদেরই দেখে অর্জুনের অন্তরাত্মা কেঁদে উঠেছিল। বলছে ভগবত ভক্ত কেমন হয় যে তাদের মধ্যে দেবতা বা দৈবী গুণাবলী থাকে। হুম তার জন্য অর্জুন অর্জুন ছিলেন ভগবানের ভক্ত, শুদ্ধ ভক্ত, তাই তার মধ্যে এই দৈবী গুণাবলী ছিল বলে তিনি দেখেছিলেন যুদ্ধক্ষেত্রে যে সমস্ত আত্মীয় স্বজনরা উপস্থিত হয়েছে সবাই তার আত্মীয় স্বজন, এবং সেই আত্মীয় স্বজনরা তাদের অনেক রকমের দুঃখ কষ্টের মধ্যে ঠেলে দিয়েছে। যেমন দুর্যোধন ধৃতরাষ্ট্রের সকল পুত্ররা দুর্য বিশেষ করে দুর্যোধন ওর পঞ্চপাণ্ডবকে মানে অর্জুনদেরকে খুবই কষ্ট দিয়েছে। হুম পাশা খেলায়, দ্রৌপদীর বস্ত্রহরণ করে নানা রকম দিক দিয়ে তাদের বঞ্চিত করেছে, বঞ্চিত করে এই যুদ্ধের আয়োজন করেছিল। অথচ তাদেরকেই এই যুদ্ধক্ষেত্রে উপস্থিত থাকতে দেখে কিন্তু অন্তু অর্জুন ভালোভাবে জানতেন যে যুদ্ধে তারা সকলেই নিহত হবেন। এটা জেনে অর্জুনের অন্তরাত্মা কেঁদে উঠেছিল। কেন উঠেছিল না, কেননা অর্জুন ছিলেন শুদ্ধ ভক্ত, তাই অর্জুনের মধ্যে দৈবী দেবতাদের মতো গুণাবলী ছিল। তার সপক্ষের সৈন্যদের প্রতি অর্জুনের সহানুভূতি ছিল অতি গভীর, কিন্তু যুদ্ধের পূর্ব মুহূর্তে এমনকি শত্রুপক্ষের সৈন্যদের দেখে তাদের আসন্ন মৃত্যুর কথা ভেবে অর্জুন শোকাতুর হয়ে পড়েছিল। বলছেন যে অর্জুনের প্রতি তার সপক্ষের সৈন্যদের প্রতি অর্জুনের সহানুভূতি ছিল গভীর, মানে অর্জুনদের পক্ষে যে সৈন্যরা যোগদান করেছিল তাদের প্রতিও অর্জুনের মনোভাব ছিল গভীর, কেননা তাদের প্রতি অর্জুনের সহানুভূতি ছিল। কিন্তু যুদ্ধের পূর্ব মুহূর্তে মানে যুদ্ধ শুরু হওয়ার আগে, হ্যাঁ আগের মুহূর্তে শত্রুপক্ষের সৈন্যদের দেখে মানে দুর্যোধনের পক্ষে যেসব আত্মীয় স্বজনরা যোগদান করেছে তাদের দেখে তাদের আসন্ন মৃত্যুর কথা ভেবে, কেননা অর্জুন জানতো যে যুদ্ধক্ষেত্রে এরা সকলেই মৃত্যু হবে, এদের সকলেই নিহত হবে, একথা জেনে শত্রুপক্ষের সৈন্যদলকে দেখে হ্যাঁ অর্জুন শোকাতুর হয়ে পড়েছিল, মানে অর্জুন শোক শোককাতর হয়ে পড়েছিল। সেই গভীর শোকে তার শরীর কাঁপছিল, মুখ শুকিয়ে গেছিল। হুম অর্জুন দেখলেন যে শত্রুপক্ষে মানে কৌরবদের পক্ষে যেসব আত্মীয় স্বজন যোগদান করেছে তারা সকলেই যুদ্ধে মারা যাবে, একথা ভেবে অর্জুনের গা হাত পা কাঁপছিল এবং মুখ শুকিয়ে আসছিল। কুরুক্ষেত্রের এই যুদ্ধ লালসা তাকে আশ্চর্যান্বিত করেছিল। বাস্তবিক পক্ষে সমস্ত শ্রেণীর লোকেরা এবং অর্জুনের রক্তের সঙ্গে সম সম্পর্কিত সমস্ত আত্মীয় স্বজনরা তার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের এই যুদ্ধ লালসা তাকে আশ্চর্যান্বিত করেছিল এবং অর্জুন বাস্তবিক পক্ষে মানে অর্জুনের রক্তের সম্পর্ক যারা, তারাও এই যুদ্ধে শত্রুপক্ষের সেনাদলে মানে কৌরবদের পক্ষে যুদ্ধে যোগদান করেছিল, যুদ্ধ করতে এসেছিল, পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করতে এসেছিল। তিনি বুঝতে পারছিলেন না তার আত্মীয় স্বজনেরা কেন তার সঙ্গে যুদ্ধক্ষেত্রে সমবেত হয়েছে। তিনি এটা বুঝতে পারছিলেন না যে তার আত্মীয় স্বজনরা কেন এই যুদ্ধ অনুষ্ঠিত করেছিল। হুম সকলেই তো তার নিজের নিজের লোক। হ্যাঁ, এটা অর্জুনের মনে হয়েছিল।
তাদের এই নিষ্ঠুর মনোভাব অর্জুনের মতো দয়ালু ভগবত ভক্তকে অনুভূত করেছিল। হ্যাঁ, তারা যে এই নিষ্ঠুর মনোভাব নিয়ে যুদ্ধ করতে এসেছিল, এটা দেখে অর্জুন খুব শোকাতুর হয়ে পড়েছিল এবং অর্জুন মনে খুব কষ্ট পেয়েছিল। এখানে যদিও এই কথার উল্লেখ করা হয়নি, তবু আমাদের অনুমান করতে অসুবিধা হয় না যে অর্জুনের শরীর কেবল শুষ্ক ও কম্পিত হয়নি, সেই সঙ্গে অনুকম্পা ও সহানুভূতিতে তার চোখ দিয়ে অঝোরে ধারায় জল পড়ছিল। যে একথা বলছে যে একথা যদিও এখানে বলা হয়নি, তবুও আমাদের অনুমান করা যায় যে অর্জুন এটা ভেবে যে যুদ্ধে তার সমস্ত আত্মীয় স্বজনরা মারা যাবে, এটা ভেবে তার মুখ শুকিয়ে আসছিল এবং গা হাত পা কাঁপছিল এবং তার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। অর্জুনের এই ধরনের আচরণ তার দুর্বলতার প্রকাশ নয়, এ হচ্ছে তার হৃদয়ের কোমলতার প্রকাশ। অর্জুন যে দুর্বল, অর্জুন যে যুদ্ধ করতে পারবে না তা সেটা নয়, কিন্তু তার আত্মীয় স্বজনরা যুদ্ধে মারা যাবে এই ভাবে, এইটা ভেবে তার হৃদয় কোমল হয়ে উঠেছিল, সেই জন্য তার চোখ দিয়ে জল পড়ছিল। হ্যাঁ, ভগবানের ভক্ত করুণার সিন্ধু, অপরের দুঃখে তার অন্তর কাঁদে। যারা ভগবানের ভক্ত হয় তারা যেহেতু ভগবান ও করুণা সিন্ধু, হুম, হে কৃষ্ণ করুণা সিন্ধু যেমন ভগবানকে বলা হয়, সেরকম ভগবানের ভক্ত করুণা সিন্ধু। অপরের দুঃখ দেখলে ভগবানের ভক্তের হৃদয় কোমল হয়ে ওঠে, তাদের দুঃখে ভক্তের হৃদয়ও কেঁদে ওঠে। তাই শুদ্ধ ভগবত ভক্ত অর্জুন বীরশ্রেষ্ঠ হলেও তার অন্তরের কোমলতার পরিচয় আমরা এখানে পাই। বলছেন যে অর্জুন যেহেতু বীর শ্রেষ্ঠ, হুম, সকল বীরদের মধ্যে অর্জুন ছিলেন শ্রেষ্ঠ, হুম, তার ফলেও যুদ্ধক্ষেত্রে তার আত্মীয় স্বজনদের দেখে এবং তারা মারা যাবে এটা ভেবে তার হৃদয়ে দুঃখ মানে দুঃখ প্রকাশ পেয়েছিল, তার অন্তরের কোমলতার পরিচয় এখানে পাওয়া যাচ্ছিল। ভগবানের প্রতি যারা অবিচলিত ভক্তি আছে তিনি দেবতাদের সব কয়টি মহৎ গুণের দ্বারা ভূষিত। বলছে যারা ভগবানের ভক্ত তারা তাদের দেবতাদের যেসব গুণাবলী আছে, যেসব গুণগুলি আছে, সেই সব সমস্ত গুণাবলীতে সেই শুদ্ধ ভক্ত, যারা ভগবানের শুদ্ধ ভক্ত, সেই দেবতাদের মতো গুণাবলীতে তারা ভূষিত। কিন্তু যে ভক ভগবত ভক্ত নয় তার যা কিছু গুণ সবই জাগতিক এবং সেগুলির কোনো মূল্য নেই।
কিন্তু যে ভগবত ভক্ত নয়, মানে ভগবানের ভক্ত নয়, অভক্ত, তার যে যতগুলি গুণ আছে সবগুলি জাগতিক, মানে আমাদের এই জগতের, সেগুলির কোনো মূল্য নেই। কারণ সে মনোধর্মের দ্বারা পরিচালিত হয় এবং সে অবধারিতভাবেই চোখ ধাঁধানো জাগতিক শক্তির দ্বারা আকর্ষিত হয়ে পড়ে। বলছে যে অভক্ত, যে ভগবানের ভক্ত নয়, সে নিজের মনের দ্বারা পরিচালিত হয়, মনের ধর্মের দ্বারা পরিচালিত হয় তা, এবং সে অবধারিতভাবে চোখ ধাঁধানো মানে চোখ, এই জগতের কত সুন্দর, এই চোখ প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস কত সুন্দর, এই জগতের প্রতি মোহ মোহে আচ্ছন্ন হয়ে পড়ে এবং ভগবানের কথা ভুলে যায়। তার ফলে এই জগতের সকল সৌন্দর্যের প্রতি আকর্ষিত হয়ে পড়ে যারা ভগবানের ভক্ত নয়। এখানে সেটাই বলা হয়েছে। হরি বল, রাধে রাধে।